ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وإن لم تغفر لنا وترحمنا، وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. এ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গুনার বোঝা লইয়া তুমার দরবারো আত উঠাইছি। ও মাবুদ, মরণ পিছনে ঘুরতেছে, কোন দিন হায়াত শেষ অইযিবো জানি না। গুনা সহ যদি দুনিয়া থাকি বিদায় অই যায়, আমরার কি উপায় অইবো? তুমার দরবারো কি জবাব দিমু ইয়া আল্লাহ? তুমার নিয়ামত খাইয়া তুমার নাফরমানি করছি। এই অবস্থায় অপরাধী অইয়া হাজির অইলে আমরা কি জবাব দিমু? আল্লাহ, তুমি তো তওবা করলে খুশি অইয়া মাফ করি দাও। আমরা বড় আশা করি তুমার দরবারো আত উঠাইছি। জীবনর সব গুনার উপরে শর্মিন্দা অইয়া তওবা করছি। ও মাবুদ, ভুল অইছে, আর করতাম নায়, তুমি আমরারে মাফ দাও। ইয়া আল্লাহ, কত বড় বড় নাফরমানরে মাফ করি দিছো। আল্লাহ, কত বড় বড় নাফরমানরে তুমি ওলি বানাইছো। আমরাও তওবা করলাম, মাফ চাইলাম, তুমি আমরারে মাফ করি দাও। দয়া দেখি আশা রাখি অধম ফকির, মোহাম্মদ মুস্তফা হযরত নবীর খাতির। যত গুনাহ করিয়াছি করি দাও মাফ, শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। ভালা থাকি বুরা থাকি তবুও তোমার, পাপী বলি পায়ে ঠেলি না করিও বাহার। ইয়া আল্লাহ, ও মাবুদ, মেহেরবানি করি আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ, আমরার যত মায়ার মানুষ অকল কবরো ঘুমাই রইছে, আমরা জানি না আমরার মুর্দেগান কোন হালতো।